প্রিয় দর্শক, গাজীপুরে একই দিনে খুন হয় দুজন সাংবাদিক। চাঁদা তোলার ভিডিও ধারণ করা নিয়ে একজন সাংবাদিককে হত্যা করা হয়। আরেকজন সাংবাদিককে বিভিন্ন ইস্যুর কারণে, এমনকি প্রেমের কারণে কিন্তু সেই সাংবাদিককে হত্যা করা হয়, এরকমটাই জানিয়েছে সেখানকার স্থানীয় জনগণ। দর্শক, সাংবাদিক হত্যার কাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে আটক করা হয়েছে। দর্শক, কয়েকজন ইতিমধ্যে আটক হয়েছেন, এবার তাদের বিরুদ্ধে কঠিন শাস্তি দেওয়া হবে এরকম কিন্তু শোনা যাচ্ছে। দর্শক, তারও সাথে সাথে কিন্তু ফেসে যাচ্ছে আরও একজন পুলিশ সদস্য, যে পুলিশ সদস্য চোখের সামনে দেখে কিছু বলেনি, সাংবাদিক হত্যা হচ্ছে তিনি চেয়ে চেয়ে শুধু দেখেছেন, এমনকি বলেছেন দূরে নিয়ে মারো, দূরে নিয়ে তাদেরকে মারার কথা তিনি বলেছেন। তাহলে তো বোঝার অপেক্ষা রাখে না যে সেই পুলিশ সদস্য এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে। দর্শক, সেখানকার জনগণ কি বলেছে, এমনকি প্রিজন ভ্যান থেকে আসামিরা কি বলেছে, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।